আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আবার একটা নতুন ভয়ঙ্কর ভূতের গল্প নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। ঘটনাটি হল ভারতের কলকাতার একটি পুরনো গ্রামের বাড়িতে। সমীর একজন সফল IT engineer ছিল কলকাতায়। তার জীবন ছিল ব্যস্ততায় ভরা, অফিস, মিটিং আর পরিবার। তার স্ত্রী নীলিমা একটি স্কুলে শিক্ষিকা, আর তাদের দশ বছরের মেয়ে অর্পিতা। শহরের কোলাহলে ক্লান্ত হয়ে তারা সিদ্ধান্ত নিল একটা শান্ত জায়গায় চলে যাবে। গ্রামের কাছে একটা পুরনো বাড়ি খুঁজে পেল তারা। একটা দোতলা বাড়ি, চারপাশে বাগান আর দূরে একটা ছোট্ট নদী। বাড়িটা ছিল উনিশশো কুড়ির দশকের, জমিদারি যুগের। দাম অস্বাভাবিক কম, কারণ গ্রামের মানুষ বলে এটা সাপগ্রস্ত। এসব কুসংস্কার, সমীর হেসে বলল, আমরা আধুনিক মানুষ, এখানে থেকে দেখব কিছু হয় না। নীলিমা একটু দ্বিধায় ছিল, কিন্তু অর্পিতার জন্য শান্ত পরিবেশ চাইছিল। তারা চলে এলো বাড়িতে। প্রথম কয়েকদিন সব ঠিকঠাক। সমীর হোম অফিস সেট আপ করল, নীলিমা বাগান সাজালো আর অর্পিতা খেলতে লাগলো উঠোনে। কিন্তু রাত হলেই অদ্ভুত শুরু হলো। প্রথম রাতে সমীর শুনল উপরতলায় পায়ের শব্দ, যেন কেউ হাঁটছে ধীরে ধীরে। সে উঠে দেখল কিছু নেই, বাতাস হবে ভাবল। পরদিন অর্পিতা বলল, বাবা, রাতে একটা মেয়ে আসে, দরজায় দাঁড়িয়ে আমাকে দেখে। সমীর হেসে উড়িয়ে দিল, স্বপ্ন দেখেছিস বাবু। অধ্যায় দুই, ছায়ার উপস্থিতি। দিন যত যাচ্ছিল ঘটনা বাড়ছিল। এক সন্ধ্যায় নীলিমা রান্নাঘরে ছিল। হঠাৎ একটা প্লেট নিজে নিজে পড়ে গেল শেলফ থেকে। সে ঘুরে দেখল কেউ নেই। পরে রাতে তারা টিভি দেখছিল। হঠাৎ টিভি বন্ধ হয়ে যায় আর লাইট ফ্লিকার করতে লাগে। অর্পিতা চিৎকার করে উঠল, মা, কেউ আমার পেছনে দাঁড়িয়ে আছে। নীলিমা ঘুরে দেখল একটা ছায়া, মেয়েলি আকৃতির, দরজায় দাঁড়িয়ে, কিন্তু চোখের পলকে অদৃশ্য।
সমীর গ্রামের এক বুড়োকে জিজ্ঞাসা করল বাড়ির ইতিহাস। বুড়ো বলল, এ বাড়িতে উনিশশো চল্লিশ দশকে একটা মেয়ে থাকত, নাম লীলা। তার বাবা ছিলেন জমিদার। লীলা অসুস্থ হয়ে মারা যায় ওই ঘরে যেখানে তোমাদের মেয়ে থাকে। লোকে বলে তার আত্মা এখনও ঘুরে বেড়ায়, খেলার সাথী খোঁজে। অনেক পরিবার এসেছে, কিন্তু সবাই চলে গেছে ভয়ে। সমীর বিশ্বাস করেনি, কিন্তু নীলিমা ভয় পেয়ে গেল। সে অর্পিতাকে তার ঘরে রাখতে লাগল। এক রাতে নীলিমা জেগে উঠল। তার মাথায় যেন কারো হাত। সে চোখ খুলে দেখে ফ্যাকাশে মুখ, কালো গভীর চোখ, একটি ছায়াময় মেয়ে। নীলিমা চিৎকার করে উঠল। সমীর জেগে আলো জ্বালল, কিছু নেই। কিন্তু নীলিমার কপালে ঠান্ডা ছোঁয়া লেগেছিল। পরদিন অর্পিতা বলল, মা, রাতে জেন এসেছিল, সে আমার সাথে খেলতে চায়। তার নাম জেন। সে বলে সে এখানে মারা গেছে উনিশশো আঠেরোতে। নীলিমা অবাক, উনিশশো আঠেরো? বাড়িটা তো পরে বানানো। কিন্তু পরে খোঁজ করে জানল বাড়ির জমিতে আগে একটা পুরনো কুটির ছিল, যেখানে একটা মেয়ে মারা গিয়েছিল স্প্যানিশ ফ্লুতে। নাম জেন না, কিন্তু লীলা। হয়তো অর্পিতার কল্পনা। অধ্যায় তিন, স্বপ্ন এবং সত্য। সমীরেরও শুরু হলো অদ্ভুত স্বপ্ন। সে স্বপ্ন দেখল একটা মেয়েকে, সাদা ফ্রক পরা, চুল খোলা। সে কাঁদছে, বলছে, আমাকে একা রেখো না, আমার সাথে খেলো। স্বপ্নে মেয়েটা একটা বাস দুর্ঘটনার কথা বলে, কিন্তু সমীর বুঝল না। পরদিন খবর দেখল কাছের রাস্তায় একটা বাস উল্টে গেছে, অনেকে আহত, স্বপ্নের মতোই একটা গ্যাস স্টেশনের কাছে। সমীর ভয় পেল, এটা কি সতর্কবার্তা? ঘটনা আরও তীব্র হল। এক রাতে অর্পিতার বিছানা কাঁপতে লাগল। সে চিৎকার করে উঠল, বাবা, বিছানার নিচে ভূমিকম্প! সমীর দৌড়ে গেল। ঘরে ঢুকে দেখল দরজায় দুটো চোখ, চওড়া, অন্ধকারে জ্বলজ্বল করছে। লাইট জ্বালল, কিছু নেই। কিন্তু স্টিরিও নিজে চালু হয়ে গেল, উচ্চ স্বরে গান বাজতে লাগল। হলওয়ে দিয়ে যেন কেউ দেখছে। তারা বাইরে চলে এলো, গাড়িতে রাত কাটালো। নীলিমা বলল, আমরা চলে যাই, এটা আর সহ্য হচ্ছে না। সমীর রাজি হল, কিন্তু শেষ রাতে যাওয়ার আগে একটা ছবি পেল তারা। বাড়ির পুরনো অ্যালবামে একটা মেয়ের ছবি, ঠিক অর্পিতার দেখা জেনের মতো। পেছনে লেখা, লীলা, উনিশশো বিয়াল্লিশ সালে মারা গেছে এই ঘরে। অধ্যায় পাঁচ, প্রতিশোধ বা সাহায্য।
তারা চলে যাওয়ার সিদ্ধান্ত নিল, কিন্তু শেষ দিনে অর্পিতা অদৃশ্য হয়ে গেল। সমীর আর নীলিমা পাগলের মতো খুঁজল। হঠাৎ শুনল অর্পিতা হাসির শব্দ উপরের ঘর থেকে। তারা দৌড়ে গেল। সেখানে অর্পিতা বসে আছে, বলছে, জেন আমার সাথে খেলছে। সে বলল সে একা, তার বাবা মা তাকে ছেড়ে চলে গেছে। কিন্তু ঘরে কেউ নেই। হঠাৎ দরজা বন্ধ হয়ে গেল নিজে। জানালা থেকে ঠান্ডা হাওয়া। সমীর চিৎকার করল, যাও, আমাদের ছেড়ে দাও। হঠাৎ একটা আওয়াজ, মেয়েলি কণ্ঠ, আমি সাহায্য চাই, মুক্ত করো। তারা ভয়ে কাঁপতে লাগল। পরে একটা পুরোহিত ডেকে আনল। পুরোহিত বলল, এ আত্মা শান্তি চায়। তার মৃত্যু ছিল অস্বাভাবিক, বিষ খেয়ে আত্মহত্যা, লোভী পরিবারের কারণে। তারা একটা অনুষ্ঠান করল। শেষে ঘরে একটা আলো জ্বলে উঠল আর শব্দ হল ধন্যবাদ। তারা চলে গেল বাড়ি থেকে, কিন্তু এখনও মনে হয় লীলা তাদের দেখছে সাহায্যের জন্য ধন্যবাদ দিতে। গ্রামের লোক বলে বাড়িটা এখন শান্ত, কিন্তু যারা লোভে আসে তাদের জন্য অপেক্ষা করে লীলা। গল্পটি ভালো লাগলে কমেন্টে জানাতে ভুলবেন না।